নমস্কার, সবাই কেমন আছেন? Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আপনার বাচ্চা কি এরকম হাসি খুশিতে আছে না সর্দি কাশিতে ভুগছে? যদি এইরকম হাসি খুশিতে রাখতে চান তাহলে এই কটা টিপস একটু মেনে চলুন। বাচ্চাকে বাইরের দোকানে দুধের পরিবর্তে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করুন। বুকের দুধ বাচ্চা যদি টেনে খায় তাহলে সর্দি কাশি অনেকটা কম হয়। তাই আমি আমার বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করি। ঈষৎ উষ্ণ গরম জলে বাচ্চাকে প্রতিদিন স্নান করাতে হবে। স্নান বন্ধ দেওয়া যাবে না। স্নান বন্ধ দিলে বাচ্চা ঠান্ডা গরম লেগে সর্দি কাশি হতে পারে। এবং স্নান করানোর সময় বাড়ির দরজা জানালা বন্ধ করে স্নান করাতে হবে, যাতে বাইরের বাতাস বাচ্চার গায়ে না লাগে। অনেকে বাচ্চার গায়ে এবং মাথায় সরিষার তেল মাখান, কিন্তু সরিষার তেল মোটা এবং চিটচিটে হওয়ার কারণে বাচ্চার গায়ে এবং মাথায় বসে সর্দি কাশি হওয়ার প্রবণতা দেখা যায়। এখন যেহেতু শীতকাল, আমরা বাচ্চাকে গরম জামা কাপড় পরাই, কিন্তু বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় সেই গরম জামা কাপড়গুলো খুলে হালকা পাতলা জামা পরিয়ে তবেই শোয়ানো উচিত। না হলে এইগুলো থেকে ঘাম বসে বাচ্চার সর্দি কাশি আসতে পারে। বাচ্চা পটি বা টয়লেট করার পর আমরা ভিজে কাপড় ব্যবহার না করে যদি টিস্যু ব্যবহার করি তাহলে বাচ্চা ঠান্ডা লাগবে না, সর্দি কাশিও হবে না। তাই আমরা ভেজা কাপড়ের পরিবর্তে টিস্যু ব্যবহার করব। যেহেতু শীতকাল, তাই গরম জামা কাপড় আমরা বাচ্চার গায়ে পরিয়ে থাকি, কিন্তু আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে বাচ্চার গায়ে যেন ঘাম না বসে। ঘাম যদি বসে সেই ঘাম থেকে বাচ্চার সর্দি কাশি হয়। বাচ্চাকে তীব্র রোদে দেওয়া যাবে না। সকালের হালকা রোদ কিংবা বিকালের হালকা রোদটা, পড়ন্তি রোদটা দিতে হবে। তীব্র রোদে যদি বাচ্চাকে রাখা হয় তাহলে সেই রোদ থেকে ঠান্ডা গরম লেগে গিয়ে সর্দি কাশি হতে পারে। এই কয়েকটা জিনিস আমি বাচ্চার জন্য খুবই ভালোভাবে খেয়াল রাখি, তাই আমার বাচ্চার সর্দি কাশি অনেকটাই কম হয়, হয় না বললেই চলে।